দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলদিঘি গ্রাম। জাকির ভাইয়ের খামারে এসেছি। অনেকদিন পর আসলাম, ঈদের পর এই প্রথম। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী আগামী কুরবানির ষাঁড় গরু। আমরা কেমন দাম রাখবেন এবং এগুলার ওজন কেমন হবে সব তথ্য নিয়ে আপনাদেরকে জানাবো। দর্শক, একটা অত্যন্ত আকর্ষণীয় একটি সাইওয়াল জাতের ষাঁড় দেখছি আমরা। দেখুন দর্শক, অনেক আকর্ষণীয় ষাঁড়। দেখুন দর্শক, অত্যন্ত আকর্ষণীয় একটি সাইওয়াল, দেখার মতো সাইওয়াল। এই যে দেখাচ্ছি আপনাদেরকে দর্শক নিচ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা? বাজার তো একটু ঊর্ধ্বগতি মনে হচ্ছে ভাই,
বাজার উদ্যোগতি না ভাই, বাজার নিম্ন আছে, কাস্টমার নাই তো, কাস্টমার এখনো নামে নেই,
কাস্টমার নাই, তবে কিনতে পারলে লাভ আছে।
লাভ আছে।
তো আজকে কি হাটের দামে দিবেন না হাট থেকে কম নেবেন?
হাটার থাকে অবশ্যই কম নিব।
হাটের থেকে কম নেবেন?
জি ভাই, আর যাইয়ে আমার মাংনা পাঁচশো টাকা পিছিয়ে খরচা হবে, ওইটা আমি কম বেচতে পারবো।
ওইটা আপনি কম বেচতে পারবেন।
জি,
এটা কয় দাঁতের? এটা
এটা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই, এটা পনেরো দিন লাগবে দাঁত হইতে।
পনেরো দিন লাগবে আর দাঁত হতে না? আচ্ছা আচ্ছা।
এটা দাঁতের প্রয়োজন নাই কিন্তু।
হাত পা মোটা তো অনেক মোটা,
মোটা মানে কি করে দেখেন না, পা দেখেন, নাভি কম্বল,
উঁচা লম্বা তো প্রায় আমার আমার তো গলা পর্যন্ত লম্বা, আমার নাক বরাবর প্রায়।
এটা বিশাল জিনিস হবে, এটা বিশাল জিনিস হবে।
এটা কুরবানি আসতে কতটুকু আর মাংস ধরবে?
এটা দুই মাসে আরো মোটামুটি ভালো খাওয়াইতে পারলে তিন মণ বাড়িবে।
আরও তিন মণ বাড়বে।
জি,
এখন বর্তমান ওজন কত আছে?
এখন ভাই দিনাজপুরের ওজন আছে সাত মণ।
দিনাজপুরের ওজন আছে সাত মণ, আর চট্টগ্রাম ঢাকা আধা মণ কমে যাবে, সাড়ে ছ মণ।
জি, ওইদিকে আধা মণ কমে যাবে, সাড়ে ছ মণ।
আচ্ছা, অনেক আকর্ষণীয় ষাঁড়। কয়টি দেখাবেন আজকে দর্শকদেরকে?
আজকে আট পিস আছে ভাই।
আটটা দেখাবেন। তা এটা আর কি দাম তো আলাদা হবে অবশ্যই।
হ্যাঁ, এটা এটা আলাদাই হবে ভাই।
এটা এটা কত নেবেন?
এটা ভাই দাম চাইলে তো মেলা দাম চাওয়া যাবে,
হুম,
বিক্রি করার জন্য দাম ভাই দুই লক্ষ পঁচিশ হলে দিব ভাই।
দুই লক্ষ পঁচিশ একদম বিক্রির জন্য। তারপরে কিছু দাম দর করা করতে পারবে আর কি, হালকা পাতলা।
চাইলে কোনো ভাই করতে চায় করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ,
এটা গরু ভাই চার লক্ষ দাম চাইলেও ঠিক আছে,
চার লাখ কুরবানির সময় চার লাখে যাবে,
চার লাখ তো দিবে না।
দিবে না কুরবানির টাইমে না?
না, এটা একটা জিনিস দেখেন না ভাই, আকর্ষণীয় জিনিস, শিং মাথা।
আচ্ছা, অনেক আকর্ষণীয় জিনিস কিন্তু, সব কিছু মিলে কিন্তু ওজন, হাইট সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ষাঁড় গরু।
বর্তমান যে হোয়াইটটা আছে এটা তো
আচ্ছা, দাম থাকলো দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা চলেন দ্বিতীয় গরুতে যাই। আমরা চলে আসলাম খামারের মধ্যে, শেডের মধ্যে চলে আসলাম। দর্শক, একটি গরু বের করতে পেরেছি, কারণ সব বড় বড় গরু বের করা সম্ভব না। তারপরেও কিন্তু আমি এই যে দেখুন বড় বড় সব ষাঁড়। এটা কি দাঁতছে ভাই?
হ্যাঁ ভাই, এটা দুটা
এটা দুই দাঁত। এটার বর্তমান ওজন
বর্তমান ওজন সাড়ে চার মণ হবে ভাই।
সাড়ে চার মণ, কুরবানির উপযুক্ত, দুই দাঁত বয়স। এটা কত নেবেন?
এটা নেবো পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। দুই নাম্বার গরু, দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক নাম্বার দেখে ফোন দিবেন, কোন নাম্বারে গরু দরকার সেই নাম্বারে গরুটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দুই নাম্বার গরু। তিন নাম্বার গরুতে আসেন। এটা তো ভাই এটা ওহি গরু তো, নাভি যেমন
জিনিস ভাই, জিনিস এগুলো সব একের জিনিস।
একের জিনিস না, একের জিনিস, নাভি, গোলার কম্বল, শিং, মাথা সব মিলে কিন্তু খুব পারফেক্ট মানসম্মত গরু।
কম্বল, শিং, মাথা,
এটা কয় দাঁত?
এটা দাঁত হয়নি ভাই,
এটা দাঁত হয়নি, তবে দাঁত কি হবে কুরবানি হয়ে যাবে না?
হবে হবে, এটা আড়াই বছর প্লাস হয়ে গেছে
আড়াই বছর প্লাস হয়ে গেছে। তা আমরা তো জানি যে বাইশ মাস তেইশ মাসে দাঁত দাঁত হয়,
ভাই। সব গরু সমান না ভাই, কোনো গরু একবারে চাইতে হয়ে যায়,
কোনো গরু একবার চার দাঁত হয়ে যায় না?
আবার পনেরো দিন বিশ দিন একটু হেরফের হইতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তবে দাঁত হবে নিশ্চিত।
রাত ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত নেবেন তিন নম্বর গরুটা?
তিন নম্বরটার দাম নেবো ভাই, কোনো ভাই যদি নিতে চায় দাম নেবো পঁচিশ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তিন নম্বর গরুর দাম থাকলো এক লক্ষ পঁচিশ। আমরা চার নম্বর গরুতে যাই।
তিন নম্বর দেখো
এটা আরও পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের সাইওয়াল,
কেবলমাত্র দুইটা।
কেবল দুই দাঁত। এই যে নাভি দেখুন, পা বেশ মোটা মোটা। এটা চার নম্বর গরু,
চার নাম্বার
দেখার মতো। আমরা শেডের মধ্যেই আছি দর্শক, শেডে কিন্তু গরু ছোট দেখায় অনেক সময়।
অন্ধকার তো এখানে অন্ধকার।
আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দাম দর করে নেবেন মোবাইলে, বায়না করে দিবেন মোবাইলে, তারপর এসে দেখে শুনে নিয়ে যাবেন। এটা চার নম্বর গরু। এটার দাম, এটা দুই দাঁতের না?
এটা দুইটা ভাই, এইটার ওজন ভাই সাড়ে চার মণ হবে ভাই।
এটার ওজন সাড়ে চার মণ হবে না? আচ্ছা, এটা কত নেবেন?
এইটার দাম তো ভাই দেড় লক্ষ ভাঙা যায় না, পঁয়তাল্লিশ
দেড় লাখ ভাঙা যায় না?
পঁয়তাল্লিশ দিব যান, দিয়ে দেবো।
পঁয়তাল্লিশে দিবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখলেন। প্রত্যেকটার দাম আমি ইন্ডিভিজুয়ালি নিতে পারবো, আপনার ইন্ডিভিজুয়ালি নাম্বার অনুযায়ী গরুর দাম করে নিতে পারবেন দর্শক। চার নাম্বার। পাঁচ নাম্বার, এটা কি দুই দাঁত?
পাঁচ নাম্বার দুইটা ভাই।
এটা দুই দাঁত, পিঠটা অনেক চওড়া তো ভাই,
গরু ভাই এগুলা জিনিস
জিনিস না?
জিনিস।
চার নাম্বার, এটাও সাইওয়াল।
দুই দাঁত। এটার ওজন
এটা সাড়ে চার মণ করে হবে ভাই, এটা পাঁচের কম হবে না।
পাঁচ, পাঁচে বাড়ি দিবে না, পাঁচের নিচে হবে আর কি।
হ্যাঁ ধরেন দু চার কেজি কম,
সাড়ে চার, সাড়ে চার মনে ধরি আমরা, প্লাস হয়ে যাবে না।
সাড়ে চার মণ প্লাস হয়ে যাবে।
আচ্ছা, এটা কত নেবেন পাঁচ নম্বর গরুটা?
এইটাও ভাই দাম যদি কেউ না করে দাম ওই একে দাম দুইটাই পঁয়তাল্লিশ করে।
এক লাখ পঁয়তাল্লিশ। চার নম্বর এবং পাঁচ নম্বর যে গরু দুটি দেখলেন দর্শক, এগুলোর দাম থাকলো এক লক্ষ পঁয়তাল্লিশ করে। দেখুন,
অন্ধকার হয়ে গেছে, এদিকে
এক লক্ষ পঁয়তাল্লিশ। চার নম্বর পাঁচ নম্বর গরুর দাম থাকলো এক লক্ষ পঁয়তাল্লিশ। আমরা ছয় নম্বরে যাই। এই যে ছয় নম্বর গরু, টকটকা লাল, প্রত্যেকটা গরু কিন্তু রঙের গরু দর্শক,
রং পছন্দ খুব ভালো।
খুব সুন্দর রঙের গরু।
এটাও দুই দাম,
এটাও দুই দাঁত, ছয় নম্বর গরু। এটার ওজন
এটা চার মণ প্লাস হয়ে যাবে ভাই।
চার মণ প্লাস হয়ে যাবে।
এগুলা তো এখন শুকনো না, এগুলা খালি মাংস ভরে দেবে, দিন দেড় কেজি দুই কেজি।
শুকনা, এগুলা খালি খাওয়াইতে হবে, খালি খালি ধরাই দিতে হবে দুই মাসে। দুই মাসে কতটুকু আসতে পারে ধর মাংস ধরাইতে পারবে?
এটা গরু সাড়ে সাত মণ পর্যন্ত হইতে পারে ভাই।
সাড়ে সাত মণ পর্যন্ত হইতে পারে না, হাইট উঁচা লম্বা আর কি, কিন্তু খাওয়াইতে হবে এক কথা, আর ট্রিটমেন্ট দিতে হবে।
এগুলা গরু তো হাইট উঁচা লম্বা বহুত না। হ্যাঁ দশ কেজি করে গোস্ত বাড়িলে এক মণ মনে হবে যে বাড়ি গেল।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন ছয় নম্বরটা?
ওইটা নিব পঁয়ত্রিশ তিরিশের উপর হলে তুমি
তিরিশের উপরে। মোট কথা এক এক লক্ষ তিরিশ উপরে যা পাওয়া যায় নাকি?
যা পাওয়া যায়। ওই
এক লক্ষ তিরিশ। ছয় সাত নম্বর ব্ল্যাক, একদম কুচকুচা ব্ল্যাক।
ছয়, এটা সাত নাম্বার, ব্ল্যাক কালার,
আচ্ছা ভাই, এটা কিন্তু না না ক্রসের ভাব নাই, এটা একদম পিওর দেশাল, দেশাল সাইওয়াল মিক্সড।
দেশাল সাইওয়াল মিক্স আছে, ডবল বডির গরু ভাই।
এটা সাত নাম্বার, ডাবল বডি। কয় দাঁতের এটা?
এটারও দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
এটারও দাঁত ফাঁক হয়ে গেছে না?
এটা আড়াই বছর প্লাস যে শিং দেখেন না গরুর,
হুম, এটা কত নেবেন?
কুরবানির সময় দাঁত দেখার টাইম পাবো না।
এটা কত নেবেন?
এইটার দাম নেব পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তাহলে ছয় সাত হচ্ছে এক লাখ, ছয়টা হচ্ছে এক লাখ তিরিশ, আর সাত হচ্ছে এক লাখ পঁচিশ।
পঁচিশ।
দাম থাকলো এক লাখ পঁচিশ। সাত নম্বর গরু। আট নম্বর, এটা অনেক বড় গরু, অনেক বিগ সাইজের গরু।
এটা ব্রয়লার হবে, ব্রয়লার।
এটা একটা দেশাল, পিওর দেশাল, একদম রঙও দেশালের রং, একদম পিওর দেশাল এবং উঁচা লম্বা অনেক। ভাই কিন্তু অনেক লম্বা মানুষ। তারপরে দেখেন আমি দর্শক এই ক্যামেরাটা ধরেছি ভাইয়ের বুক বরাবর।
চাম দেখেন না, এগুলা গরু যদি কোনো ভাই পালে,
এটার ওজন তো অনেক বেশি আছে ভাই, পাঁচ মনের বেশি আছে,
এটার ওজন ভাই এটা সাড়ে পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন হবে না? আচ্ছা, এটা কত নেবেন?
এটা এক লক্ষ পাঁচপান্ন হলে দেবো ভাই।
এটা এক লক্ষ পাঁচপান্ন। আট নাম্বার গরুটির দাম থাকলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। প্রত্যেকটি গরুর দাম দিয়ে দিয়েছি দর্শক। আপনারা যারা সংগ্রহ করতে চান ইন্ডিভিজুয়ালি দাম করবেন, ইন্ডিভিজুয়ালিভাবে নেবেন। আপনাদের যদি এখান থেকে কেউ যদি তিনটা নিতে চায় তিনটা নিতে পারবে,
জি ভাই, একটা নিতে চাইলে একটা দেবো, যে কোনো ভাই যদি নিতে, সমস্যা নেই।
একটা নিতে চাইলে একটা নিতে পারবেন। আচ্ছা, আপনার যোগাযোগ number zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven three seven six five zero two zero nine
আচ্ছা দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ পাবো।
আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।